সবারই তাই। রাত্রে হাঁটা চলা অনেক কম করে, সাপের ভয়ের কারণে হাঁটা চলাও কম করে মানুষ। এই যে আমাকে এই জায়গায় সখীপুরের এক জায়গায়, এর নাম কি ওজা, ওরা বলতে পারবো না কি জানি ওজার নাম, সে লোক কয়েকটা তো ধরে নিল, এই যে অ্যান্থনি ধরে নিল দুইটা তিনটা রাসেল ভাইরাস মারলো। অনেকেই ভয়ে ভয়ে ভয় ভিত্তির ভিতরে আছে মানুষ, লোক সংখ্যা। লাইট ছাড়া কেউ করতেন বাইরে না, লাইট লাগে, ভয় ভিত্তিতে থাকবি। সাপ ছোট হইলো সাপ, বড় হইলো সাপ না, ছোট।
হ্যাঁ, সব জায়গাতে এখন শোনা যাচ্ছে যে মানে সাপের নাকি অনেক আতঙ্ক, মানে সাপ অনেক জায়গাতে মানে ছড়াই ছিটিয়ে যাচ্ছে। তারপরে যে পানি দিয়ে বাইসে আসে পড়তেছে, এরকম শোনা যাচ্ছে। সাপের নাম নাকি যে রাসেল ভাইপার।
যেমন আগে আমাদের সাপগুলো ছিল ওই যে বাটি অঞ্চলে, এখন বাটি অঞ্চল থেকে আমাদের চর অঞ্চলে যে বন্যার কারণে, নদী বাড়ার কারণে আমাদের গ্রাম অঞ্চলে, ছোটো ছোটো গ্রাম অঞ্চলে মানে এলাকার দিকে সাপের উপদ্রব বেড়েছে। এতে করে আমাদের সাপের কামড়ানোর ফলে এলাকার কয়েকজন বিশিষ্ট কয়েকজন লোক মারাও গেছে। এতে আমরা খুব গ্রামবাসী খুব আতঙ্কে, সাপের আতঙ্কে থাকি। আমাদের
ডান পাশে সব দিয়ে কোন কাজ করি আমার যেটা লগে লগে ধরে আনবো, ওইটা দিয়ে যা খেলা টেলা দেয়।
না, এটা মোটামুটি আপনার আকর্ষণটা বাড়াইছে, ওই যে ক্যামেরা অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে।
সেটা বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা বেশ হাই আছে, এটি লো।
উঠে আবার এই যে বাসটা এমন ঘন বানাইছে যে বাতাস ঢোকার
এটা বাড়াটা বুঝা খারে।
সবল দিব এটা
এটা দেয়।
আর আবার জীবন দেয় না জি। হ্যাঁ, মামার মেয়ে। হ্যাঁ, রাত্রে যদি এরকম দাঁড়ায় কোনো পুরুষ খারে থাকতে পারবো? আছে কোনো সাহস?
মহিলারা পারবো, পুরুষরা পারবো না।
হ্যাঁ,
মহিলারা পারবো খালি।
কোনো পুরুষ সাহসই নাই। আমি এই যে নাচবো না মানে
এই খারাপ।
ওকিলারে গা।
ফ্রন্টটা নিতে হবে ভাই, এই যে ব্যাক সাইড, ওই পাশ থেকে
হ্যাঁ, তোতাটা বাড়ায় দিব কিন্তু এরকম মুহুরস কি লিগে।
সুলুম ফালাইতেছে।
হ্যাঁ, কয়েকটা ছিল পড়ে। আর এগুলো মরে যায় অনেক সময়, না খায় থাকে একদম মারা যায়।
ওগুলো যে দিয়ে দেয় বিভিন্ন সাপুড়ে, বলো না, বিভিন্ন সাপুড়ে যায়, খেলা টেলা দেয়, গ্রাম অঞ্চলে ওদেরকে দিয়ে দেয়।
ভাই তাহলে আমাকে একটু সাপ না?
পরে কি বিক্রি, মানে বিক্রি করলে সাপুড়েরা নিয়ে যায়?
হ্যাঁ,
আপনার পুরো নামটা কি ভাই?
মিনাজল ঢালি,
মিনহাজল ঢালি।
মানে সবাই বলে মিনু ভাই মিনু ভাই।
ঠিক আছে, ঠিক আছে মিনু ভাই, thank you.
দিয়ে ভালো হয়েছে, কথা বলছেন না, তারা মানে আমার কাছেই এসে পড়ে, কারণ তারা ইয়াতে যায় না, স্বাস্থ্য কেন্দ্রে যায় না।
মানে জাগো এর উপরে আস্থা আছে যে এর সুস্থ হোক।
দেখো আমার উপর আস্থা আছে, তারা আমার কাছেই এসে পড়ে। আর আমিও বলি যে তোমরা যদি আমার কাছে না এসে পারো তাহলে আইসো না, তার কারণ এখন ভ্যাকসিন বেরিয়েছে, ভ্যাকসিন দিতে যাও না, তারপরও মানুষ মানে না। ক্ষেতের ভিতরে থাকে, ধান ক্ষেতের ভিতরে থাকে। যেমন কৃষক ধান দাইতে গেলে
এ ভাইয়া, আমরা তো জানা।
এই থাপ্পা দিয়ে আক্রমণ করে। তারপরে ঘাস খেতে গেলে মনে করেন ঘাস খেতে হঠাৎ মনে করেন কাটতে আসে কাটতে আসে হঠাৎ থাপ্পা দিয়ে বয়।
এই এই সাবধানে।
গোসা গোসা, এটা এই যে পাওয়ারফুল, দেখছেন কত বড় পাওয়ারফুল। এই বাবা রে বাবা, দেখছেন কেমনে থাপ্পা দেয়? এটা এইভাবেই থাপ্পা দেয়, আবার এইভাবেই আমি ধরে লাই। যত বড় থাপ্পা দেয় এত বড়ই ধরে লাই, দেখছেন? এই ধরে লাইলাম।